এক্ষুনি প্রবীর দা অনেক কথা বলে গেলেন আমাদের সংগঠনের একটা আশীর্বাদই বলতে পারেন যেহেতু অধিকার বোধটা আমাদের বোধের জায়গা থেকে আসে সেই বোধের জায়গা থেকে কথা বলার মানুষের সংখ্যাও কিন্তু আমাদের সংগঠনে প্রচুর মানে এই জায়গাটাতেও বিভিন্ন সংগঠন আমাদের সংগঠনের প্রতি হিংসার দৃষ্টিতেই দেখে আমাদের যে কোনো একটা জায়গাকে আপনারা যদি ধরেন সেটা আমাদের পোস্টার ডিজাইন হোক সেটা আমাদের স্লোগান দেওয়া হোক আমাদের মিছিলকে কন্ট্রোল করা হোক আমাদের পরিকল্পনা করা হোক অথবা বক্তব্য দেওয়া হোক বা একদম গ্রাসরুট লেভেলে থেকে মানুষের পাশে থাকার প্রচেষ্টা হোক একটা কথা বলতে পারি যে বহু রাজনৈতিক দলেরও কিন্তু এই পরিমাণ রিসোর্স নেই যেটা আমাদের আছে আসলে একটা পিরামিডকে যখন দূর থেকে দেখা যায় তখন আমরা পিরামিডের ভূমিটা কিন্তু দেখতে পাই না আমরা দেখতে পাই তার শীর্ষ দেশটা আমরা ভাবি যে শীর্ষ দেশে যে বসে আছে তিনি বোধহয় হয় যেভাবে আপনারা এতক্ষণ ধরে বলে গেলেন আমার কথা আমি নিজে কিন্তু সেভাবে ভাবি না এই যে দা বললেন যে আমরা মাথা নত হতে দেব না এইটাই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ এই যে আমাদের মধ্যে যে বন্ধন এই বন্ধনই কিন্তু শক্তি জুগিয়ে যাচ্ছে যে হ্যাঁ কোনো লড়াই পিছু পা হওয়া যাবে না চলো আমরা আছি ধরুন একটা মানুষের সব থেকে খারাপ কি হতে পারে আমার শরীর চলে যেতে পারে মানে মৃত্যু হতে পারে এর থেকে খারাপ করার তো আর কিছু ক্ষমতা কারণ নেই তা হয় হবে অসুবিধা কি আছে যে লড়াইটার জন্য আমরা লড়তে নেমেছি একটা বিশ্বাস একটা প্রত্যয় এখানে বসে থাকা প্রত্যেকের উপরে আছে সেই লড়াইটা কিন্তু থামবে না ভাস্কর ঘোষ থাকুক বা না থাকুক নির্জর কুন্ড থাকুক বা না থাকুক চন্দন চ্যাটার্জি থাকুক বা না থাকুক লড়াইটা কিন্তু চলবে এই যে বিশ্বাস সাথীদের উপরে এই বিশ্বাসের জায়গা থেকেই কিন্তু এই লড়াইটা এইরকম ভাবে তীব্রতর ভাবে আমরা করে যেতে পারি যেটা আমরা করছি সাউন্ডটা একটু মেটালিক লাগছে মানে অ্যাডজাস্ট করা যায় বেস্ট একটা হ্যালো এই জায়গা থেকে কিন্তু এই প্রেরণাটা আসে আর সেই প্রেরণার হাত ধরেই একটা বঞ্চনার নিরসনের জন্য দিনও বসে থাকা যায় শহীদ মিনারের ময়দানে আমরা এক হাজার যখন প্রথম বসেছিলাম সেই দিনটা সেই দিনে অনেকেই এখানে আছেন যারা উপস্থিত ছিলেন একটা ছোট্ট জায়গা যেখানে ঘেরার পাল যেভাবে এগারো একের উপরে গায়ে মাথা দিয়ে শুয়ে থাকে আমরা সেইভাবে রাতটা কাটিয়েছিলাম যারা রাত কাটিয়েছিলেন তারা কিন্তু কেউ সাধারণ মানুষ নন অন্ততঃ জীবনযাত্রার মান টাকারও সাধারণ নয় একটু সাধারণের থেকে উপরে সেই মানুষগুলোও কিন্তু তার অধিকার পথে জাগ্রত হয়ে একটা সরকারের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে নেমেছিলেন কোনো দলীয় রাজনীতির झंडा ধরে নয় সমস্ত দলীয় রাজনীতির جھنڈার বাইরে গিয়ে নিজেদের শক্তি তুলে গতকালকে বিহারের একটা রেজাল্ট আপনারা দেখেছেন আপনারা ভাবছেন অনেকে বলছেন যে ভোট চুরি হয়েছে অনেকে বলছেন যে ম্যানুপুলেশন হয়েছে আবার অনেকে বলছেন যে না বিরোধীদেরকে প্রত্যাখ্যান করে সরকারকে জিতিয়েছে কিন্তু বিরোধীদেরকে যদি প্রত্যাখ্যান করেও থাকে মানুষ কোন যুক্তিতে করেছে সেটাও কিন্তু পরিষ্কার হওয়া প্রয়োজন দু সাল থেকে দু সাল পর্যন্ত এই দুটো বছরে বিহারে কম করে পাঁচ লক্ষাধিক সরকারি চাকরি নিয়োগপত্র দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে আর আমরা বিগত তিন বছর ধরে লড়াই করে চলেছি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিপার্টমেন্টে যে ছয় লক্ষ শূন্য পদ করে আছে যে শূন্য কেন্দ্র সরকারের কাছ থেকে রেগুলার বেসিসে বেতন খাতের পয়সাগুলো সরকার নিয়ে আসছে কিন্তু সেই বেতনের পয়সা রাজ্য মানে কর্মচারীদেরকে মেটানো হচ্ছে না সেই পদগুলোতে নিয়োগের ব্যবস্থা করতে হবে এবং তার সাথে কতগুলো শর্ত আমরা রাখছি নিয়োগটা স্থায়ী নিয়োগ হোক নিয়োগটা হোক স্বচ্ছ যেখানে কোনো ঘুষের কারবার থাকবে না আমাদের বাড়ি আমাদের রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মের মেধাবী মেয়েরা আমাদের ছাত্রছাত্রীরা নিজেদের মেধার জোরে সেই সব জায়গাগুলোতে চাকরি পাবে আর কি চাকরি পাওয়ার পরে সে তার পরিশ্রমের সঠিক পারিশ্রমিক যাতে পায় তার জন্যই ডিএর লড়াই চলছে এই লড়াইটা ফুলফিল না হলে পশ্চিমবঙ্গবাসী বর্তমানে যেমন ভাবে সস্তার নাগরিককে মানে সস্তার শ্রমিকে পরিণত হয়েছে সেটা বন্ধ হবে না পশ্চিমবঙ্গবাসীকে সস্তার শ্রমিকে রূপান্তরিত করার আরেক কারিগর গতকালকে বিহারের জনতার কাছে ঝামা খসা খেয়েছে এই বিহারবাসী কিন্তু রাজনৈতিক চেতনার দিক থেকে সমাজ চেতনার দিক থেকে পশ্চিমবঙ্গবাসীর থেকে অনেক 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 যোজনে গিয়ে আছে এটা বলতে কালকের পরে আর অন্তত বাধা নেই যে মানুষটা আমাদের রাজ্যের শ্রমটাকে সর্ব সব থেকে নিচে নামিয়ে আমাদের অস্তিত্ব বোধকে মেটানোর প্রচেষ্টা করেছেন সেই মানুষটাকে তার নিজের রাজ্যের লোক মুখে ঝামা দিয়েছে ওই এটি কাজ করতে গিয়েছিল বলে প্রশান্ত কিশোর বিশেষজ্ঞ হলেই যে ভালো ভালো প্লেয়ার হওয়া যায় তা কিন্তু নয় অনেক ভালো কোচ থাকেন তাদেরকে থেকে ব্যাক করতে বললে ভালো করতে পারেন না যে ভোগ চুরিটা এখানে শিখিয়েছেন পরিকল্পিত এই যে বাঙালি জাতির মেরুদণ্ডহীনতা তার জন্য কিন্তু আমরা নিজেরাও দায়ী আমরা শিক্ষক হিসাবে তার দায় এড়িয়ে যেতে পারি না প্রতিবাদ দেখলেও আমরা চুপ করে থাকি এটা হয়ে গেছে আমাদের নতুন পরিচয় এবং এই পরিচয়টাকে স্বাধীনতার পর থেকে বাঙালিকে যাপন করানো হয়েছে তোমাকে করতে হবে না তোমার তোমার প্রতিবাদের অধিকারটা আমি নিয়ে নিচ্ছি তুমি আমার নিজের থেকে প্রতিবাদ করবি আমার রাজনৈতিক চেতনা দিয়ে তোমাকে যেভাবে প্রতিবাদ করাবো সেভাবে প্রতিবাদ করবে সেটা তোমার নিউক্লিয়ার চুক্তি হতে পারে তোমার পেটে ভাত নেই সেটা বড় বিষয় নয় নিউক্লিয়ার চুক্তির প্রতিবাদ করো কারণ সেভাবেই প্রতিবাদের কথা ভাবানো হয়েছে আমাদেরকে আর সেই পথে ভাবতে ভাবতেই আমরা আমাদের কখন যে আমাদের চরিত্র টাকা হারিয়ে ফেলেছি সেটা কিন্তু বুঝতে পারিনি বুঝতে পারিনি বলেই লটারির দোকানে এত ভিড় হয় একটা জাতিকে যখন কর্মবিমুখ করে দেওয়া হয় তখন সেই জাতি বড়লোক হওয়ার জন্য নিজের কর্মের প্রতি আর বিশ্বাস রাখতে পারে না তাকে তখন লটারির উপরেই ভরসা করতে হয় যে কবে ফার্স্ট প্রাইজটা পাবো আর আমি কোটিপতি হব আর যে জাতি নিজের লক্ষ্মী লাভের জন্য লটারির দোকানের লাইন যাই তাদের পরিণতি এর থেকে ভালো কিছু হতে পারে না লড়াইটা আমরা করছি এবং সেই লড়াইয়ের স্বীকৃতি কিন্তু আমরা পাচ্ছিও এই তিন বছরের মধ্যে সরকারি কর্মচারীদের প্রতি সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গির আসমান জমিন তফাত হয়েছে বিশেষ করে শিক্ষিত শ্রেণীর মানুষের তারা বুঝতে পেরেছেন যে এই শ্রেণীর মানুষরা সমাজের জন্যও ভাবছে আমাদের জন্য লড়াইটা তারা লড়ছেন অনেকে জিজ্ঞাসা করেন যে লড়াই করে তোমরা কি করছো একটা কথাই বলবে ভারতবর্ষ পরাধীন হওয়ার পরে স্বাধীনতাটা যে আমাদের প্রয়োজন এবং এটা যে আমাদের অধিকার সেইটাকে বোঝাতেই একশো বছর লেগে গিয়েছিল আর এই স্বাধীনতার পর থেকে বাঙালির আপামর জনগণকে প্রতিষ্ঠা করতেই সময় চলে গেছে যে প্রত্যেকটা সরকার এসেছে আর আমাদের এটাকে চুরি করেছে এতদিন পরে আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি আগে তো দাবির প্রতিষ্ঠা তারপরে দাবি আদায় প্রতিষ্ঠা যখন হয়েছে দাবি আদায়ও হবে মিলিয়ে নেবেন এটা আমি আমার জোরে বলছি না কিন্তু আপনাদের লড়াইয়ের প্রতি যে স্পৃহা সেইটাকে সম্মান জানিয়ে বলছি আপনাদের প্রতি আমার নিজের প্রতি যত বিশ্বাস আছে তার থেকে অনেক বেশি বিশ্বাস আপনাদের প্রতি জ্ঞাপন করছি যে আপনাদের লড়াই সেই জায়গাতে আমাদের সবকলকে পৌঁছে দেবে আমরা নিজেরা কেউ নই আর অনেকে বলছেন অনেকে প্রতি মুহূর্তেই আমাকে শুনতে হয় যে আপনার উপর অত্যাচার যাচ্ছে এটাকে মাথায় নিই না আমি আমার ঠাকুর রামকৃষ্ণ একটা কথা মনে আছে স্বামীজিকে বলেছিলেন যে গাছ যখন বড় হয় তখন সেখানে ঝড় বেশি লাগে খুব স্বাভাবিক আছে কিন্তু পাওনাটা তো অনেক বেশি বুলডোজার চালিয়ে ঘর ভেঙে দিলেও যখন বাংলাদেশ সীমান্ত থেকে মানুষ গিয়ে যখন পাশে দাঁড়াতে যায় তখন বুঝতে হয় যে হ্যাঁ লড়াইটা সঠিক ওই বুলডোজারের থেকে এই যে সম্মিলিত জনগণের শক্তি সেটার ক্ষমতা অনেক বেশি এটাই তো লড়াই করে পাওয়া গণতন্ত্র আপনাকে বেশি কিছু দেয় না কিন্তু গণতন্ত্র যেটা দেয় সেটা হচ্ছে আপনার শ্রম সেই শ্রমটাকে আপনি আপনার স্বাধীনভাবে প্রয়োগ করতে পারেন আপনি যতটা শ্রম দেবেন তার বিনিময়ে আপনি সঠিক পারিশ্রমিক পাবেন সেটা যদি না পান গণতান্ত্রিক পরিকাঠামোর মধ্যে থেকে আপনার প্রতিবাদের অধিকার এই সমস্তগুলোই কিন্তু পশ্চিমবঙ্গে ভুলুণ্ঠিত হয়েছে অর্থাৎ বলে দেওয়া যায় যে পশ্চিমবঙ্গে স্বাধীন গণতান্ত্রিক স্বাধীনতার যে অবস্থা সেটা সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে এখানে না আপনার কর্ম করার আপনার নিজের ইচ্ছা কোনো অধিকার আছে সেই কর্মের বিনিময়ে আপনার সঠিক পারিশ্রমিকের কোনো অধিকার আছে না আপনার প্রতিবাদের অধিকার আছে তিনটেই ভুলুন্ঠিত হয়েছে সুতরাং গণতান্ত্রিক দেশে একটা রাজ্যে গণতন্ত্র ভুলুন্ঠিত হবে আর শিক্ষিত মানুষ বসে বসে দেখবে এটাকে হতে দেবেন না এর জন্য যা কিছু করা প্রয়োজন তার সমস্ত কিছু করুন লড়াই করতে গিয়ে কোথাও যদি আক্রান্ত হন জানবেন যে গোটা রাজ্য জুড়ে সংগঠন আপনাদের পাশে আছে আমরা বুঝে নেব বাকিটা আপনারা নির্ভয়ে সংগঠিত হবার কাজটা করুন নিশ্চিত থাকুন লড়াইয়ের প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে আমরা বুঝে নেব কোনো কিছু আমরা বাদ দিইনি কিন্তু বিগত তিন বছরে অনেক কথা চলছে যে সংগ্রামী যৌথ মঞ্চ নিয়ে ভাবতে গিয়ে উস্তিত নিজের কাজ ভুলে গেছে কাজ যদি ভুলে যেতাম তাহলে টেট নিয়ে প্রথম যারা মামলাটা করেছিল তারা কিন্তু এই সংগঠনটাই এবং এটা বলে রাখি সারা দেশ জুড়ে যত স্বনামধন্য আইনজীবী আছেন যারা টেটের মামলার সাথে আস্তে আস্তে যুক্ত হচ্ছেন তারা ফোন করে পর্যন্ত বলেছেন যে আপনাদের ড্রাফটিং কে করেছে টেটের মামলার এত অসাধারণ ড্রাফটিং আর কোন পার্টি করতে পারেন আমরা বলেছি আমাদের হাতে এখনো অস্ত্র বাকি আছে অনেকেরই উদ্বিগ্ন হচ্ছেন যে কি হবে আমরা বলি যে হবে সেটাই যেটা আপনারা চাইবেন লড়াইয়ের ময়দানটাকে কতটা শক্তিশালী করতে পারছেন তার উপরে আপনার টেট ভাগ্য নির্ধারণ করছে হাতে আমাদের দুটো বছর সময় তার মধ্যে দু মাস পেরিয়ে গেছে অর্থাৎ এক বছর দশ মাস সময়ের মধ্যে আপনারা কিভাবে লড়াইটাকে দিতে পারছেন তার উপরে নির্ভর করছে আপনার চাকরির স্থায়িত্ব